হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমরা কি করতেছি বলেন তো, আমরা আমড়া গাছে কয়েকটা আমড়া আছে খুঁজে দেখতেছি, কিন্তু দুর্ভাগ্যবশত একটাও আমড়া খুঁজে পেলাম না। আগেই বলে রাখি, আমি আসলাম আমার বান্ধবী শারমিনের বাসায়, কারণ ও রিসেন্টলি পারুলিয়া থেকে সাতক্ষীরাতে শিফট হয়েছে। তাই আমরা সবাই মিলে ওর বাসায় আসলাম। আজকে একসাথে সবাই খুব মজা করব, এনজয় করব। কিভাবে আজকে দিনটা কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই আমরা সবাই মিলে ছাদে চলে আসলাম। আর ওয়েদারের যে অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। আর বৃষ্টির আগ মুহূর্তে প্রকৃতি এত সুন্দর একটা রূপ ধারণ করেছে, যেটা ক্যামেরা বন্দি করে না রাখলেই নয়। আপনাদের জন্য আমি এই ছোট্ট ছোট্ট দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করে রাখছি। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। বৃষ্টির আগে সত্যি প্রকৃতি একেবারে অপরূপ রূপে সেজে উঠেছে, আর আমরা সবাই মিলে সেই প্রকৃতির মানে দৃশ্যটাকে উপভোগ করার জন্য সবাই ছাদে চলে আসলাম। দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে, এখনই বৃষ্টি নামবে। আর বলতে বলতে কিন্তু বৃষ্টি নামলো। আমাদের রায়দা সোনার উজ্জ্বল ভাই কিন্তু বৃষ্টিতে ভিজবে না বলে দৌড়ে পালিয়ে চলে গেল। আমরা কিন্তু অল্প স্বল্প বৃষ্টিতে ভিজলাম সবাই মিলে, কিন্তু এক জায়গায় যখন খুব মজা করে আজকের দিনটা কাটছে। আর বৃষ্টি তো আমার কাছে খুবই ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে না এমন কোনো মানুষ হয়তোবা পাওয়া যাবে না। আজকের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর।
এমন মিষ্টি ওয়েদারে খুব সুন্দর একটা গান মনে পড়ছে, যেহেতু আমি গান করতে পারি না, তবুও নিজের মতো একটু গুনগুন করতে ইচ্ছে করছে আজ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আর নিমন্ত্রণ পেয়েই শারমিনের বাসায় চলে আসলাম। এই ওয়েদারে শারমিনের হাতের এক কাপ কফি একেবারে পরিবেশটার অন্যরকম একটা আমেজ নিয়ে এসেছে। শারমিন অনেক সুন্দর কফি বানায়। যারা শারমিনের কফি একবার খেয়েছে তারা তো নিশ্চিত রূপে শারমিনের প্রেমে পড়ে যাবে। এবার যখন আমি এই ভয়েসটা দিচ্ছি, শারমিন যখন শুনবে তখন বলবে যে তুমি অনেক বাড়িয়ে বাড়িয়ে বলছো। আসলে না, শারমিন কিন্তু অনেক সুন্দর কফি বানায়। আর এমন ওয়েদারে সত্যিই শারমিনের এক কাপ কফি অন্যরকম একটা আমেজ নিয়ে এসেছে। দেখেন শারমিন অনেক সুন্দর করে কিন্তু রুমটাকে সাজিয়েছে। আমি ছোট্ট ছোট্ট করে একটু একটু করে দেখানোর চেষ্টা করব, কারণ সম্পূর্ণটা তো ভিডিওতে দেখানো যায় না। ও যতটুকু পেরেছে নিজের মতো করে সাজিয়েছে। রুমটা আমার খুবই ভালো লাগছে দেখে। আর ইতোমধ্যে আমাদের রায়দা সোনা কিন্তু বৃষ্টির এত সুন্দর একটা ওয়েদারে কিন্তু ডান্স করতেছে। এখানে ও দুষ্টু কোকিল গানে ডান্স করছিল, কিন্তু গানটা আমি এখানে ইউজ করতে পারলাম না, কারণ এখানে যদি আমি ইউজ করি গানটা তাহলে আমার কপিরাইট চলে আসবে, সেই কারণে।
তৈরি হচ্ছে। বাবা, অনেক কিছু তৈরি করেছো তোমরা।
ওদের মা ছিল, ওর সাথে এই ঘটনাটা ঘটেছিল।
কার সাথে কি ঘটনা ঘটেছিল?
আমি এটা একটা সত্যি ঘটনা।
হ্যাঁ, সত্যি ঘটনা বলো দেখি।
আচ্ছা, আমার ফ্রেন্ড হচ্ছে একদিন একটা টিচার হচ্ছে, মানে ম্যাডাম হচ্ছে রুমে গেল, একটা মেয়ে হেড ডাউন দিয়ে বসেছিল, যে ও তখন মাথা উঁচু করতো, তখন দেখলো ও দেখতে অনেক সুন্দর, গলার ভয়েসটাও ভালো, তারপর কিন্তু সে গান গাইতে পারতো। কিন্তু ও হচ্ছে হঠাৎ করে বলছে, "তুমি কেমন আছো?" তখন একটু ভয় ভয় পেয়ে গেল। তখন ও একটু এইভাবে হাসছিল।
ও।
তখন হাসার পর ও যখন চলে গেল, তখন আয়ার সাথে সব ঘটনা বললো। তখন
বাবা দেখেন আমাদের রায়দা সোনা তার বাবাকে কিভাবে আদর করছে। মানে সত্যি মেয়েরা কিন্তু বাবাকে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে, এটা কিন্তু মানতে হবে। ছেলেরা যেমন হচ্ছে মাকে বেশি ভালোবাসে, মেয়েরা কিন্তু বাবাকে সব থেকে বেশি ভালোবাসে। আর বাবাদের কিন্তু আদরের হয় মেয়েরা। আর এখানে দেখেন আপনাদের পছন্দের অনেকগুলা মিষ্টি আছে, যার যেটা পছন্দ সে সেটা খেয়ে নিতে পারেন। আপনাদের এই বৃষ্টির দিনে আমরা একটু মিষ্টি মুখ করালাম, কার কোন মিষ্টিটা পছন্দ অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।